স্বপ্ন যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের জন্য আজকে বাংলা সাজেশন দিচ্ছি। এই সাজেশনটা তুমি যদি প্রপারলি ফলো করো, তুমি ভর্তি পরীক্ষায় অবশ্যই সেরা পারফরমেন্স করতে পারবে। তো এই সাজেশন থেকে তোমরা রাজশাহী ইউনিভার্সিটির A unit, B unit, C unit তিনটা ইউনিটের মধ্যে তোমরা খুবই ভালো সাপোর্ট পাবে। এবং তুমি ইউনিট যদি পরীক্ষা দাও, ইউনিটে তোমার এই টপিকগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। আমি তোমাদের যেগুলো দেখে দেবো, ঠিক আছে? আমি তোমাদের প্রথমে একটা কথা বলি, দেখো আমরা যারা হচ্ছে মানবিক বা বিভাগ পরিবর্তন থেকে রাবি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকি, তাদের মাঝে ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্ট ইংরেজি পারে না। এই ইংরেজি না পারার কারণে তারা কিন্তু এমনিতে নাম্বার থেকে অনেক পিছিয়ে থাকে। এখন নাম্বার থেকে তুমি যদি অনেক বেশি পিছিয়ে থাকো, এমনিতেই কিন্তু তোমার চান্স কিন্তু পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এখন তোমার জন্য একটা সেরা অপরচুনিটি হচ্ছে বাংলা। বাংলার মধ্যে পঁয়ত্রিশ নাম্বার, তুমি যদি বাংলার মধ্যে একটা ভালো নাম্বার অ্যাচিভমেন্ট করতে পারো, তাহলে ইংরেজিতে তুমি যদি একটু নাম্বার কম পাও, তারপরেও কিন্তু তোমার মানে চান্স পাওয়ার যে সম্ভাবনা ওইটা কিন্তু অনেক বেশি থাকবে। তুমি চেষ্টা করবা যে বাংলার মধ্যে তুমি যেন আটাশের উপরে নাম্বার তুলতে পারো পঁয়ত্রিশের মধ্যে, ঠিক আছে? তোমার মানে টার্গেট এরকম রাখবা যে তুমি ভর্তি পরীক্ষা দিয়ে রাবির জন্য তুমি যেন হচ্ছে পঁচাত্তর প্লাস নাম্বার তুলতে পারো, বা হচ্ছে তুমি আশির মতো নাম্বার তুলতে পারো। এরকম টার্গেট রেখে কিন্তু তোমার প্রিপারেশন নেওয়া লাগবে। তোমার যদি টার্গেটই হয় যে আমি ষাট নাম্বার বা পঁয়ষট্টি নাম্বার তুলবো, তাহলে কিন্তু দেখা যাবে মানে তুমি ওই নাম্বারের চাইতেও দেখা যাবে যে তুমি দশ নাম্বার কম পেয়ে গেছো এরকম। আর তোমার যখন টার্গেট থাকবে আশি নাম্বার তুলবো, তোমার মধ্যে কিন্তু একটা ধরো মানে মানে একটা শক্তি কাজ করবে যে আমার ওই নাম্বার যেহেতু তোলা লাগবে, আমার প্রিপারেশন অনেক স্ট্রং হওয়া লাগবে। তুমি যদি ওই নাম্বারে নাও যেতে পারো, আশি টার্গেট যদি থাকে, তুমি তো অন্তত বাহাত্তর তেহাত্তরে যেতে পারবে, তাই না? এ কারণে তোমার স্বপ্নটা অবশ্যই বড় দেখতে হবে এবং বড় স্বপ্ন দেখে মানে বসে থাকলে হবে না, ওই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই তোমার পরিশ্রম করতে হবে। তো যাই হোক, এখন বিষয় হলো যে তোমরা আসলে এই যে তোমাদের মানে আঠাশটা কোশ্চেন হয় তোমরা জানো, এবং এখানে তোমাদের পঁয়ত্রিশ নাম্বার। তো আমি তোমাদের প্রথমেই মানে একটা কথা বলি, সেটা হলো তোমাদের কোন অংশ থেকে কয়টা করে প্রশ্ন হয় বা হওয়ার সম্ভাবনা আছে। ধরো এই আঠাশটা প্রশ্নের মধ্যে তোমরা বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন পাবে হচ্ছে প্রায় তেরোটা বা চোদ্দটার মতো, ঠিক আছে? এই প্রশ্নগুলা তুমি বাংলা ব্যাকরণ থেকে পাবে। এর বাইরে তুমি হচ্ছে এখানে আহ প্রায় হচ্ছে ছয়টার মতো প্রশ্ন পাবে হচ্ছে বাংলা মুখস্থ অংশ বা বিরচনা অংশ থেকে, ঠিক আছে? এর বাইরে তোমাদের যে প্রশ্নগুলো থাকে বা যে কয়েকটা প্রশ্ন থাকে সেগুলো পাবে হচ্ছে তোমরা বাংলা প্রথম পত্র থেকে। তো আমি তোমাদের আজকে মানে পুরোপূর্ণ মানে ধারণাই দেবো যে তোমরা আসলে কিভাবে কোন টপিকটা পড়বা। এখন আমি তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণ নিয়ে প্রথমে কথা বলি। যেমন প্রথমে তোমরা দেখো নত্য ও সত্যবিধান, এটা ভালো করে পড়বা, ঠিক আছে? এই নত্য সত্যবিধান থেকে কিন্তু তোমাদের ডেফিনেটলি প্রশ্ন হবে, একটা থেকে দুইটা প্রশ্ন হতে পারে। এই নত্য সত্যবিধান আসলে কিভাবে গঠিত হয়, কোন ভাষার সাথে প্রয়োগ হয় না, তারপরে হচ্ছে তোমার স্বভাবতই যে নত্য সত্যবিধান যেগুলো আছে এগুলো দেখবা, তারপর নত্য সত্যবিধান দিয়ে যে বানানগুলো আছে ওইগুলো ভালো করে দেখবা। এইখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাবে। এরপরে হচ্ছে উপসর্গ।
এই উপসর্গটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা একটা থেকে দুইটা প্রশ্ন কনফার্ম পাবে। এই উপসর্গের মধ্যে তোমরা ভালো করে পড়বা হলো মানে তোমরা মানে নর্মালি যে কাজটা করো যে আসলে কোনটা কোন ভাষার উপসর্গ, এটা খুব ভালো করে পড়ো। কিন্তু এখানে ধরো তোমাদের একটা শব্দ দেয়া আছে, ধরো একটা শব্দ দেয়া আছে, যে কোনো শব্দ, শব্দ দিয়ে বলবে যে এই উপসর্গটা কোন ভাষা থেকে এসেছে, মানে বা হচ্ছে এখানে কোন উপসর্গ ব্যবহৃত হয়েছে, এবং বা এখানে প্রশ্ন হতে পারে যে এখানে তোমার মানে এটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে। এই কারণে তুমি যখন উপসর্গ পড়বা মানে সামগ্রিক ধারণা নিয়েই তোমার পড়াটা দরকার, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখবা। এরপরে তোমাদের নর ও নারীবাচক শব্দ, এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। তো এরপরে তোমরা হচ্ছে বচনটা পড়বা, এই বচন থেকে তোমাদের প্রশ্ন কমন আসতে পারে, বচনটা ভালো করে পড়বা। তো এখন তারপরে দেখো তোমাদের হচ্ছে বাংলা বানান, এই বাংলা বানান থেকে তোমরা প্রায় দুইটা থেকে তিনটার মতো প্রশ্ন কমন পেতে পারো। আর এই বাংলা বানানের সাথে তুমি যখন নত্যসত্য বিধান পড়বা, দুইটা ইন্টারকানেক্টেড করে পড়বা, কারণ দুইটার মধ্যে কিন্তু সম্পর্ক রয়েছে, ঠিক আছে? তো এর বাইরে কারক বিভক্তি, এটা ভালো করে পড়বা। কারক বিভক্তির মধ্যে তোমাদের করণ কারক, তারপর অপাদান কারক, অধিকরণ কারক, এই তিনটা বেশি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। এই কারক বিভক্তি থেকেও তোমরা একটা প্রশ্ন তো পাবে। তারপরে বাক্য প্রকরণ, এখান থেকেও তোমরা মানে দুইটার মতো প্রশ্ন কমন পেতে পারো। মানে মাঝে মাঝে মানে এরকমও দেখা গেছে যে কোনো ইয়ারে তিনটার মতো প্রশ্ন শুধু এই বাক্য প্রকরণ থেকে চলে আসছে। বাক্য প্রকরণগুলো ভালো করে দেখবা, যেমন হচ্ছে বাক্য রূপান্তর, বাক্য প্রকরণ প্লাস রূপান্তর, ঠিক আছে, মানে ট্রান্সফরমেশন যেটাকে বলে, ওগুলো পড়বা। তারপরে সমাস, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসবে। এই সমাসের মধ্যে তোমরা কর্মধারয় সমাস যেগুলো আছে এটা একটু ভালো করে পড়বা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। এরপরে সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ থেকে প্রতি বছরই একটা প্রশ্ন হয়ে থাকে। এই সন্ধি বিচ্ছেদের মধ্যে তোমরা নিপাতনে সিদ্ধ যেগুলো আছে ওইগুলা পড়বা। তারপর হচ্ছে বিসর্গ সন্ধি যেগুলো আছে এগুলো ভালো করে পড়বা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে। এরপরে তোমাদের শব্দ ভান্ডার বা শব্দ সম্ভার, এখান থেকেও প্রশ্ন কমন আসবে, ঠিক আছে, এটাও তোমরা ভালো করে পড়বা। পদ প্রকরণ, এটাও তোমাদের পদ প্রকরণ খুব ভালো করে পড়তে হবে, বিশেষ করে তোমাদের এখানে অব্যয়টা ভালো করে দেখতে হবে। তারপর হচ্ছে তোমাদের ক্রিয়া, এটাও ভালো করে দেখতে হবে। এই পদ প্রকরণ থেকে লাস্ট ইয়ারে মনে হয় কোনো একটা শিফটে চারটা প্রশ্ন আসছিল, তো পদ প্রকরণটা ভালো করে দেখবা। এর বাইরে তোমাদের দ্বিরুক্তি শব্দ বা শব্দদ্বিত্ব যেটাকে বলো, এটা ভালো করে পড়বা, খুবই ছোট একটা টপিক, কিন্তু এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপর ক্রিয়ার কালটা দেখবা, দেন ধ্বনি ও বর্ণ, এটাও তোমাদের ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তো এর বাইরে তোমাদের আরো দেখতে হবে, যেমন হচ্ছে তোমাদের এখানে ধ্বনি পরিবর্তন, যেটা ধ্বনি পরিবর্তন, এই ধ্বনি পরিবর্তনটা দেখবা, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে, ঠিক আছে। তো এখন আসা যাক যে আমাদের বাংলা বিরচনা অংশ এবং বাংলা প্রথম পত্র, এইটা আসলে তোমরা কিভাবে পড়বা। তো তার আগে আমি বলছি তোমাদের জন্য কিন্তু আমাদের রিসেন্টলি একটা কোর্স শুরু হতে যাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য, তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। আমাদের এটা হচ্ছে Rajshahi university unit special titan course.
এটা মানে এই কোর্সটা তুমি যদি কমপ্লিট করো রাবি ইউনিটের জন্য তুমি একটা সেরা প্রিপারেশন নিতে পারবে। মানে আমরা যেভাবে রাবিতে টপ করেছি, আইনে পড়তেছি, তুমিও যেন এরকম টপ করতে পারো, লতে পড়তে পারো, এরকম মানে বিষয়বস্তু সামনে রেখে কিন্তু আমাদের এই কোর্স পরিচালিত হবে। তো আমাদের এই কোর্সে তোমরা মানে লয়ের উপর যে রিটেন হবে রাবিতে, এই রিটেনের উপরে তোমরা পরিপূর্ণ সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন রিটেনের জন্য তোমাদের ধরো যে ক্লাসগুলো দরকার বা যে টপিকগুলো পড়া লাগবে সবই হচ্ছে আমাদের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের এই কোর্সের ফি মাত্র নয়শো নব্বই টাকা। তোমাদের খুবই শর্ট টাইমের জন্য অফার দেওয়া হয়েছে। যদি অ্যাডমিট হতে চাও এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের এই কোর্সে তোমরা মোট নাইনটি প্লাস ক্লাস পাবে, ঠিক আছে? এখানে তোমরা হচ্ছে বাংলা তিরিশটা ক্লাস পাবে, ইংরেজি তিরিশটা ক্লাস পাবে এবং জিকে তিরিশটা করে ক্লাস পাবে, ঠিক আছে? এবং আমাদের এই কোর্সের শেষের দিকে তোমাদের জন্য ম্যারাথন ক্লাস হবে, বিশেষ করে ইংরেজির উপরে। এই ম্যারাথন ক্লাসগুলো যদি ভালো করে পড়ো, এখান থেকে তোমরা যে কি পরিমাণ প্রশ্ন কমন পাবে সেটা আসলে মানে বলা বাহুল্য। তারপর কম্প্রিহেনশন সবকিছুর উপরে তোমরা এ টু জেড প্রিপারেশন নিতে পারবে আমাদের এই কোর্স থেকে, ঠিক আছে? যাই হোক, তোমরা হচ্ছে মানে আমাদের ব্যাচ দেখতে পারো। এর বাইরে আমাদের রাবির জন্য মডেল টেস্ট ব্যাচও আছে, যেটা ফি মাত্র তিনশো টাকা। তো এখানে তোমরা অনেকগুলো পরীক্ষা দিতে পারবে এবং প্রত্যেকটা পরীক্ষা তোমরা লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইট থেকে দিতে পারবা। তারপর হচ্ছে আমাদের প্রশ্নপত্রের পিডিএফও পাবে, তো যেগুলো থেকে তোমাদের সরাসরি প্রশ্ন গ্রহণ থাকবে। এখানে তোমরা বিশ সেট একদম রাবি স্ট্যান্ডার্ডে একশো নম্বরের পরীক্ষা দিতে পারবে, শর্ট পরীক্ষা কয়েকটা দিতে পারবে এবং এখানে তোমরা এই মডেল টেস্টের সাথে স্পেশাল শিট পাবে কয়েকটা, যেগুলো থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। যাই হোক, তোমরা চাইলে দেখতে পারো। এখন আসা যাক আমাদের বিরচনা অংশের মধ্যে। তো আমি তোমাদের প্রথমেই যে একটা কথা বলেছি যে তুমি যদি চান্স নিশ্চিত করতে চাও অবশ্যই তোমার বাংলাতে হিট করতে হবে। এখন বাংলাতে হিট করার একটা বড় অপরচুনিটি হচ্ছে তোমার এই বাংলা বিরচনা অংশ। এই বিরচনা অংশের মধ্যে তোমাদের যদি ছয়টা বা পাঁচটা প্রশ্ন হয়, আমি মনে করি এখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্নই রাইট হওয়া দরকার, ঠিক আছে? যদি এখানে পাঁচটা প্রশ্ন হয়, তুমি যদি পাঁচই তুলতে পারো তাহলে তোমার জন্য খুবই ভালো। ছয়টা যদি হয় তুমি যেন ছয়টাই তুলতে পারো, বা ছয়টার মধ্যে তুমি যেন অন্তত পাঁচটা প্রশ্ন যেন রাইট করতে পারো। বিরচনের জন্য তোমরা হচ্ছে এটিএম বইটা দেখতে পারো। তো এটিএম বইয়ের মধ্যে তোমরা বিগত সালের যে প্রশ্নগুলো আছে ওইগুলো যদি ভালো করে পড়ো তাহলে এইখান থেকেই তোমাদের প্রশ্ন কমন আসতে পারে। এখানে তোমরা এক কথায় প্রকাশ, বাগধারা, তারপর সমার্থক শব্দ, তারপর হচ্ছে বিপরীত শব্দ, শব্দার্থ, পারিভাষিক শব্দ, আমি যতগুলা বললাম প্রত্যেকটা থেকে একটা করে প্রশ্ন হবে, ঠিক আছে? ইভেন এক কথায় প্রকাশ থেকে তোমাদের দুইটা প্রশ্ন হতে পারে। তো যেগুলো বললাম খুব ভালো করে পড়বা এই টপিকগুলা। তারপরে হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র। এই বাংলা প্রথম পত্র থেকে তোমরা প্রায় হচ্ছে আটটা থেকে নয়টার মতো প্রশ্ন পাবে। এই বাংলা প্রথম পত্রের মধ্যে আবার তোমাদের যে সহপাঠ আছে ওইখান থেকে তোমরা দুইটার মতো প্রশ্ন পাবে। এখন সহপাঠটা ভালো করে পড়বা, যাতে সহপাঠ থেকে যে প্রশ্নগুলো আসে ওইগুলো যেন তোমার ভুল না হয়। তো এখন এখানে যতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ এটার মধ্যে দেখা যাবে যে তোমাদের ফিফটি পার্সেন্ট আসবে হচ্ছে কবিতা থেকে, আর ফিফটি পার্সেন্ট তোমাদের মানে আসবে হচ্ছে মানে যেটাকে বলে হচ্ছে তোমার গল্প, হ্যাঁ গল্প থেকে আসবে। এখন আমার নিজের একটা এক্সপিরিয়েন্স বলি, মানে আমি কিন্তু খুবই ভালো প্রিপারেশন নিয়েছিলাম এবং রাবিতে লতেও পড়তেছি। এখন বিষয় হলো আমার সময় আসলে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর যে একটা কবিতা আছে, তো ওই কবিতা থেকে আমার প্রশ্ন আসছিল, মানে একটা কবিতার মানে ওই কবিতার একটা লাইন তুলে দিছে এবং বলছে যে এই লাইনের পরবর্তী লাইনে কি আছে। আমি কিন্তু এটা রাইট অ্যান্সার করতে পারছিলাম, ঠিক আছে, রাইট অ্যান্সার করতে পারছিলাম, কিন্তু এটা ভুল হয়েছে। কিভাবে ভুল হয়েছে? বলা ছিল যে সেই ফুল আমাদের চেতনার রং নাকি চেতনার ওই রং, এরকম একটা মানে প্রশ্ন ছিল আর কি। তো আমি দিছিলাম চেতনার, কিন্তু বইয়ের মধ্যে এসে দেখি যে চেতনার ওই আছে, শেষে হচ্ছে একটা এক্সট্রা রস্যই আছে। তো এখন এই যে রস্যইটা আছে, তো এটা কিন্তু আমি মিস্টেক করে ফেলছিলাম। তো তোমাদের হচ্ছে অবশ্যই বাংলা প্রথম পত্রের মধ্যে তোমাদের কবিতা যে অংশগুলো আছে, এই কবিতার অংশগুলো খুব ভালো করে দেখতে হবে, যাতে কবিতা থেকে প্রশ্ন আসলে বা কবিতার কোনো একটা লাইন তুলে দিলে ওইখান থেকে তোমাদের যেন ভুল না হয়। তো এর বাইরে তোমরা পাঠ পরিচিতি, কবি পরিচিতি খুব ভালো করে পড়বা, এখান থেকেও তোমাদের প্রশ্ন কমন আসবে, ঠিক আছে। ওভারঅল তুমি যদি বাংলা প্রথম পত্রের জন্য বা বাংলা অংশের জন্য এভাবে প্রিপারেশন নিতে পারো, অবশ্যই তুমি রাবির জন্য সেরা একটা প্রিপারেশন নিতে পারবে।